47-এর নভেম্বর ডিসেম্বর ঢাকায় শুরু হলো ভাষা বিক্ষোভ। 21শে ফেব্রুয়ারি 1952 বিক্ষোভ চরম আকার নিল। 144 ধারা অমান্য করে রাজপথে বেরিয়ে এলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণ ছাত্রেরা। নির্বিচারে গুলি চলল। তরুণ ছাত্রের দল লুটিয়ে পড়ল মাটিতে। রক্তে ভেসে গেল রাজপথ। প্রতিবাদে ক্ষুব্ধ ঢাকাবাসী জমায়েত হলো ঢাকা মেডিকেল কলেজ হোস্টেলে। আবার নির্যাতন চলল। 22শে ফেব্রুয়ারি ছাত্রদের সাথে সাধারণ মানুষ নামল রাস্তায়। এক রাতের মধ্যে গড়ে উঠল স্মৃতিস্তম্ভ ভাষা শহীদদের স্মৃতিতে। সেই স্মৃতিস্তম্ভ ভেঙে গুঁড়িয়ে দিল পাকিস্তান সরকার। ভাষা আন্দোলন চলতে থাকে। 1954 সালে 9 মে বাংলা পেল পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি। কিছু তরুণ বাঙালি রক্ত দিয়ে মায়ের ভাষাকে দিয়ে গেল মর্যাদার আসন, মায়ের সম্মান। তাদের এই আত্মবলিদান বাংলাকে পৌঁছে দিল বিশ্ব আঙিনায়। 21শে ফেব্রুয়ারি পেল আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি। আমি গর্বিত, আমি বাঙালি। আমি গর্বিত, আমি বাংলায় কথা বলি। আমি গর্বিত, আমি অমর একুশের শহীদের বাঙালি উত্তরসূরি। অমর একুশে রক্ত মেখেছে আমার মাতৃভাষা। বীর শহীদের রক্তের দাম আমার বাংলা ভাষা। শয়নে স্বপনে মননে থাকুক আমার প্রাণের বাংলা ভাষা। বর্ণমালা সহজ পাঠে খুঁজে পাই আমার মায়ের ঘ্রাণ। রবীন্দ্র নজরুলে খুঁজে পাই আমি দুই বাংলার প্রাণ। রবীন্দ্র নজরুলে খুঁজে পাই আমি দুই বাংলার প্রাণ।